আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
রাজা শুভশ্রী আমেরিকায় হানিমুন করছে সে খবর তো আগেই আমরা আপনাদের জানিয়েছি। রাজা শুভশ্রী হানিমুন করতে গিয়ে অ্যাটেন্ড করেছেন IBFA award. সেখানে হানিমুনের জন্য বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন শুভশ্রী গাঙ্গুলী। কেমন চলছে রাজা শুভশ্রীর হানিমুন পর্ব? চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক রাজা শুভশ্রীর হানিমুনে একসঙ্গে কাটানো আরও কয়েকটি সুন্দর মুহূর্ত। অ্যাওয়ার্ড ফাংশনে অ্যাটেন্ড করার পর রাজ আর শুভশ্রী চলে গেছেন নিউ ইয়র্ক। হ্যাঁ বন্ধুরা, নিউ ইয়র্কের আনাচে কানাচে ঘুরে দেখছেন রাজা শুভশ্রী। এই জুটিকে দেখা গেল স্ট্যাচু অফ লিবার্টির সামনেও। হ্যাঁ বন্ধুরা, স্ট্যাচু অফ লিবার্টি দেখলেন রাজা শুভশ্রী। সময় কাটালেন টাইম স্কোয়ারেও। আপনারা দেখছেন রাজা শুভশ্রীর হানিমুনের কয়েকটি সুন্দর মুহূর্ত। ম্যানহ্যাটন ব্রিজে ক্রস করছেন রাজা শুভশ্রী। আমেরিকায় গিয়ে স্ট্রিট ফুড এনজয় করবেন না তা তো হয় না। দেখুন বন্ধুরা কিভাবে আইসক্রিম এনজয় করছেন রাজ চক্রবর্তী। রাজা শুভশ্রীর হানিমুনের কয়েকটি সুন্দর মুহূর্ত আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য।
রাজ আর শুভশ্রীর হানিমুনের কয়েকটি সুন্দর মুহূর্ত আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। কেমন লাগলো রাজ আর শুভশ্রীর হানিমুনের এই সুন্দর মুহূর্তগুলো আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর রাজ আর শুভশ্রীর হানিমুনের আরও খুঁটিনাটি খবর রয়েছে আমাদের কাছে, খুব শীঘ্রই আমরা তা শেয়ার করে নেব আপনাদের সঙ্গে। তার জন্য কিন্তু আপনাদের জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।